কিভাবে চিনবেন বিউটি প্রোডাক্টসের আসল-নকল? বিভিন্ন রকম প্রসাধনী সৌন্দর্যপ্রিয় নারীদের প্রিয় সঙ্গী এখন। লিপস্টিক, নেইলপালিশ, কাজল ইত্যাদি বিভিন্ন সৌন্দর্যবর্ধক পণ্য আমরা সবসময় কিনি। কিন্তু প্রায়ই ঘরে ফিরে দেখি যেমন রিভিউ দেখেছিলাম অনলাইনে পণ্যটি তেমন মোটেও না। কষ্ট করে পয়সা খরচ করে নকল পণ্য কিনে ফেলছেন আপনি। তখন নিজের উপরে কি রাগটাই না হয়। কিন্তু অপ্রত্যাশিত এই পরিস্থিতি বদলে দিতে পারেন আপনি নিজেই। আসুন জেনে নেই বিউটি প্রোডাক্টসের আসল-নকল চেনার কিছু কৌশল। একমাত্র অনুমোদিত বিক্রেতার কাছ থেকে পণ্য কিনুন। দোকান বড় হলেই কিন্তু পণ্য নির্ভেজাল হয় না। আপনি যে ব্র্যান্ডের পণ্য কিনতে চান তাদের অফিসিয়াল সাইটে প্রবেশ করে দেখে নিন দেশের কোথায় কোথায় তাদের অনুমোদিত বিক্রয়স্থলটি রয়েছে। এসব জায়গায় থেকে পণ্য কিনুন, সহজেই বাঁচতে পারবেন নকল থেকে। প্যাকেজিংয়ের দিকে নজর দিন। পণ্যের প্যাকেট, লোগোর অবস্থান সব কিছুর দিকে নজর দিন। কিছু না কিছু বৈসাদৃশ্য আপনি পাবেন। হয়তো আপনি ম্যাক ব্র্যান্ডের একটি লিপস্টিক কিনতে যাচ্ছেন। দেখুন লোগোটি ঠিক একই জায়গায় বসানো কিনা। আসল ম্যানুফ্যাকচারিং কোম্পানির সকল প্রোডাকশন একই রকম হয়, কোনো হেরফের থাকে না। বারকোড, সিরিয়াল নাম্বার এবং ম্যানুফ্যাকচারিং এর তথ্য চেক করুন। আপনার প্যাকেটের সিরিয়াল নাম্বার এবং ভেতরের পণ্যের সিরিয়াল নাম্বার মিলিয়ে নিন। নকল পণ্য দেখা যায় কোনো একটি সিরিয়াল নাম্বার মিসিং থাকে, আবার বারকোড প্রথম 2-3 ডিজিটে গরমিল থাকতে পারে। প্যাকেট এবং পণ্যের মিল পাবেন না পণ্য নকল হলে। আসল পণ্য অবশ্যই উৎপাদনের তারিখ এবং মেয়াদ দেয়া থাকবে, সেগুলো লক্ষ্য করুন। রং খেয়াল করুন। নকল আইশ্যাড, ব্রাশ, লিপস্টিক এবং পাউডার দেখা যায় আসল পণ্যের মতো একই রঙের হয় না। আগেই ম্যানুফ্যাকচারিং কোম্পানির সাইট থেকে রঙগুলো চিনে নিন। অতিরিক্ত উজ্জ্বল বা ফ্যাকাশে সব রং যাচাই করে দেখুন। ঘ্রাণ খেয়াল করুন। ব্র্যান্ডের পণ্য কখনোই একই রকম উপাদান ব্যবহার করা হয় না, যা আপনার বিরক্তির কারণ হতে পারে। পণ্যের ঘনত্ব, ঘ্রাণ সব কিছুতেই একটি স্ট্যান্ডার্ড বজায় রাখা হয়। তাই যখনই উৎকট গন্ধ বা এমন কোনো ঘ্রাণ অনুভব করছেন যা ভালো লাগছে না, তখনই আগে যাচাই করুন। ব্রাশ এবং স্পঞ্জ কেনার ক্ষেত্রে চেক করুন। প্যাকেজিংয়ের অন্যান্য সব কিছু ঠিক থাকার পরও আপনি মেকআপটি নকল হবার সুযোগ থেকেই যায়। এ পরীক্ষা করুন আপনার পণ্যটির সাথে যে জিনিসগুলো দেওয়া হয়, যেমন মেকআপ ব্রাশ, স্পঞ্জ। নকল পণ্যে এগুলো খুবই নিম্নমানের হয়।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।